একই দিনে সোনামুড়া মহকুমার দুটো স্থানে শিক্ষক বদলির প্রতিবাদে সড়ক অবরোধে বসে ছাত্রছাত্রীরা। ধনপুর বিধানসভা কেন্দ্রের ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর দুর্লভপুর হাই স্কুলের শিক্ষক বদলির প্রতিবাদে বৃষ্টির মধ্যেই ছাত্রছাত্রীরা সোনামুড়া থেকে রাজনগর যাওয়ার রাস্তা অবরোধ করে। অপরটি সোনামুড়া মহকুমার বেজিমারা হাই স্কুলে স্কুলের ছাত্রছাত্রীরা সোনামুড়া বিলোনিয়া সড়ক অবরোধ করে। তাদের অভিযোগ, দুজন শিক্ষক দিয়ে চলছে স্কুল, যার ফলে ব্যাঘাত ঘটছে শিক্ষায়। তাই বাধ্য হয়ে বেজিমারা হাই স্কুলের ছাত্রছাত্রীরা সড়ক অবরোধে বসে। পরবর্তী সময় সোনামুড়া বিদ্যালয় পরিদর্শক ব্রজলাল দেববর্মা এবং কাঠালিয়া বিদ্যালয়ের পরিদর্শক শম্ভুচরণ দেববর্মা ঘটনাস্থলে উপস্থিত হন এবং ছাত্রছাত্রীদের আশ্বস্ত করেন যে অতি দ্রুত তাদের সমস্যাগুলি সমাধান করা হবে। কর্তৃপক্ষের আশ্বাস পেয়ে অবশেষে অবরোধ তুলে নেয় ছাত্রছাত্রীরা।
বেজিমারা হাই স্কুলের স্টুডেন্ট সংখ্যা একশোর কাছাকাছি এবং শিক্ষক তিনজন, তিনজনের মধ্যে একজন তার হওয়ার সুবাদে সে ছুটিতে আসে ছয় মাসের জন্য। তারপর ভিত্তিতে প্রমোশনের ভিত্তিতে একজনকে বদলি করে নিই। তারপর শিক্ষকের সংখ্যাটা একদম নগণ্য হওয়ার পরে আমরা কাঠালিয়া এবং সোনামুড়া হাই স্কুল জানানোর পরেও তার কোনো কর্ণপাত করে নাই। কর্ণপাত না করার সুবাদে আমি এসএমসি কমিটির চেয়ারম্যান, আমি স্টুডেন্টদের মানাতে পারি না। আজকে এক মাস ধরে স্টুডেন্ট আমাকে খুব জ্বালা যন্ত্রণা করছে। আজকে স্টুডেন্ট আমাকে না জানিয়ে আজকে রোডে অবরোধ করছে। এখন দুজন আইএস আসছে, কাঠালিয়া এবং সোনামুড়া আইএস দুজন আসছে। তারা এক সপ্তাহের মধ্যে আমাদের শিক্ষক পর্যাপ্ত পরিমাণ শিক্ষক দিব বলে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়ার পরে আমাদের এই রোড অবরোধ হয়েছে।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল.
এখানে একশোটা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.